السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله المولانا العظيم. النظر إلى وجه رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে ওয়াজের প্যান্ডেলে চলে আসেন। এখন থেকেই আজকে আমাদের মাহফিলের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। আমি ওয়াজ করব না, আমার ওয়াজ আপনারা সবসময় শোনেন। আজকে সুনামধন্য খতিবগণরা ওয়াজ করবেন, সুনামধন্য প্রখ্যাত আলেমে দ্বীন ওয়াজ করবেন। আমি শুধু হুজুরদের শানে যদি কোনো বেয়াদবি না হয়, এই জন্য দু একটি কথা বলবো। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। বন্ধু মুসলমান আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, এ দুনিয়ার মানুষ, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলা হয়, যেখানে আল্লাহর রসুলের আলোচনা হয়, ওই মজমাটা স্বয়ং আল্লাহ তাআলার পছন্দনীয় মজমা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, এমন ভয় করো যে ভয় করলে আল্লাহ রব্বুল আলামিন, যে ভয়ের কারণে তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে যেন আল্লাহর কাছে উঠতে পারো। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, মৌত কো সমঝা হে জাহিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত मौत है सुबह दवाम जिंदगी। मौत को समझा है जाहिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। आरे आकिल हो गाफिल, आरे आकिल हो गाफिल, तुझे दुनिया से जाना है कि एक दिन अपना चेहरा खुदा को भी दिखाना है, कि एक दिन अपना चेहरा जन्नत को बनाना है। বন্ধু মুসলমান আমার, একটা কথা শুনে রাখেন, আপনি সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মারা যাবেন। দুনিয়ার ভিতরে যে অবস্থায় থাকেন না কেন মালাকুল মউত আপনাকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি সুখে থাকলেও আপনাকে মালাকুল মউত নিয়ে যাবে, দুঃখে থাকলেও আপনাকে মালাকুল মউত নিয়ে যাবে। এই যে তাফসীরুল কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, এর একমাত্র উদ্দেশ্য হলো আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মাহফিলগুলো থেকে যেন আমানুত্তাকুল্লাহ, আল্লাহর পরিপূর্ণ ভয় নিয়ে তাকওয়ার সাথে অবলম্বন মেনে ওয়ালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। আজকের মাহফিল থেকে যেন আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে বাড়ি যেতে পারি, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো কবি বলেছেন, मौत को समझा है जाहिल इख्तितामे ज़िंदगी, दर हकीकत मौत है सुबह दवामे ज़िंदगी। তুমি কি মনে করেছো, তুমি যদি আকাশ পানে একটা সিঁড়ি লাগে, যদি তুমি ওইখানে একটা লোহার ঘর বানাও, ওই ঘরের ভিতরে যদি তুমি বুলেট প্রুফ তুমি সুন্দর করে লোহা দিয়েও যদি ঘর বানাও, এরপরেও আজরাইল তোমাকে ওইখান থেকে জায়গা মতো নিয়ে আসবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই বলছে, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে। তুমি যদি জ্ঞানী লোক হও, আরে তুমি যদি বলদ হও, তোমার এতটুকু মাইন্ড সেটআপের ভিতরে তুমি ঢুকাইয়া নাও, এই দুনিয়ার রং তামাশা, এই দুনিয়ার বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে একজন বাদশা ছিলেন, ইসলামিক বাদশা। ইয়াসআলুনাকা আন যিল কারনাইন। তিনি বলেন, হে দুনিয়ার মানুষ, পুরা দুনিয়া শাসন করেছেন জুলকারনাইন, কথা বলেন ঠিক কিনা? জুলকারনাইন বলেন, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, হে আমার শাগরিদরা, হে আমার মুরিদ, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার দুইটা হাত জমিনের ভিতরে একটু দেখাইয়া নিবা। কেন দেখাইয়া নিতে বলল? এত বড় একজন বাদশা, তিনি বলে, হে আমার শাগরিদরা, তোমরা জেনে রাখো, যেই দিন আমি জুলকারনাইন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, তোমরা আমার লাশটাকে একটু এলাকা দিয়ে কাফনের কাপড় থেকে দুইটি হাত বের করে দিয়ে একটু আমার লাশটাকে এলাকার ভিতর দিয়ে একটু ঘুরে নিয়ে আসবা। বলল শাগরিদ, উনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে ওনার দলের লোকেরা তাই করলেন। মারা যাওয়ার পরে জুলকারনাইনের দুইটা হাত এলাকার ভিতর দিয়ে ঘুরে নিয়ে আসলো। এবার এলাকার মানুষ কাফের বেঈমানরা বলে, দেখো দেখো, জুলকারনাইনের কত টাকা দরকার, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, এরপরেও তার টাকার লোভ কমে নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলে না, না, এই জন্যই তো কবি বলেছেন, मौत को समझा है जाहिल इख्तितामे ज़िंदगी, দর হাকিকত মৌত হে সুবহ দাওয়ামে জিন্দেগি। জুলকারনাইনের লোকেরা বলে, না না, এরে বেঈমানের দল, জুলকারনাইন এই জন্য দুইটা হাত তোমাদেরকে দেখাতে বলে নাই। জুলকারনাইন এই জন্য দুইটা হাত তোমাদেরকে দেখাতে বলেছে, কারণ জুলকারনাইন পৃথিবীওয়ালাদেরকে জানাইতে চায়, হে পৃথিবীবাসী, তোমরা শুনে নাও, আমি জুলকারনাইন এত পুরা পৃথিবীর বাদশা ছিলাম, আল্লাহ আমাকে পুরা পৃথিবীর রাজত্ব দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এত বড় পাওয়ারফুল ব্যক্তি হওয়ার পরেও আমি জুলকারনাইন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছি, দুইটা হাত, শুধুমাত্র দুইটা হাত নিয়ে আমি এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ মারা যায়, ওই মানুষের মতো এতিম মানুষ আর পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? যেই দিন থেকে আপনার দুনিয়ার ইনিংস শেষ হয়ে যাবে, শাইখুল হাসান মাহমুদুল্লাহ হিন্দ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হে দুনিয়াবাসী, আমরা যখন পরীক্ষা দেই, যখন কোন ক্লাসরুমের ভিতরে আমরা পরীক্ষা দেই, 2 ঘন্টা সময় থাকে। কথা বলেন ঠিক কিনা? ওই 2 ঘন্টার ভিতরে তুমি যা লিখতে পারবা, ওই 2 ঘন্টা সময় তুমি যা কলমে লিখবা, ওই 2 ঘন্টার ভিতরে তুমি যে জিনিসগুলো লিখবা, ওই 2 ঘন্টার ভিতরে তোমার আমলগুলো, তোমার রেজাল্ট গুলো স্যাররা দিবে। কথা বলেন ঠিক কিনা? 2 ঘন্টার পরে যদি 200 পৃষ্ঠাও তুমি কলমের কালিতে লিখে শেষ করে ফেলো, যদি সারাদিন তুমি লেখো, ওই 2 ঘন্টার যে দাম, পরীক্ষা শেষ হওয়ার পরে আরো 10 ঘন্টা হল রুমের ভিতরে তুমি 20 ঘন্টাও লেখো, ওই লেখার কোনো দাম নাই। একই জায়গা, একই ব্রেঞ্চ, একই জায়গায়, একই সময়ে, একই টাইমে তুমি লেখলা, ওই টাইমের পরে যে 2 ঘন্টা তোমাকে বেঁধে দেওয়া দিয়েছিল, যে 2 ঘন্টা সময় তোমাকে হাতে বেঁধে দিয়ে দিয়েছিল, এই 2 ঘন্টা যাওয়ার পরে যদি 20 পৃষ্ঠাও লেখেন, কোনো দাম আছে? আল্লাহ রব্বুল আলামিন বলে, হে বান্দা, ইখতিতামে জিন্দেগি, যে সময়টা তুমি পেয়েছো সর্বোচ্চ সঠিক কাজে লাগাও। আমানুত্তাকুল্লাহ, এই আয়াতের উপরে আমল করো। হাক্কা তুকাতিহি ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এমন ভাবে নিজের জীবনটাকে সাজাও যে জীবনটা পরিপূর্ণভাবে, যে জীবনের ভিতরে পরিপূর্ণভাবে আল্লাহ রব্বুল আলামিনের ভয়। কেমন ভয় করবা? এমন ভয় করো, প্রকৃত ভয় করো, এমন ভয় করো মৃত্যু এনি টাইমে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর কোনো সময় লাগবে না, কোনো বয়স লাগবে না। আসেন আসেন আসেন।